সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ পড়ে একটি দোয়া মাত্র সাতবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন এবং তার জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। আপনি মনের ভিতরে যে আশা নিয়ে এই আমলটি করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাগুলোকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি এই আমল করার পরে যে দোয়াই করবেন সে দোয়াই কবুল হয়ে যাবে। আমলটি এতটাই কার্যকরী, পরীক্ষিত, পাওয়ারফুল একটি শক্তিশালী আমল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যে আমল করিলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, অনেকেই এ বিষয়ে জানেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, আমলটি খুব সহজ কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন, দোয়াটি কতবার পাঠ করিবেন, কখন পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ছোট্ট আমলটি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার অভাব, অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, বিপদ আপদ থেকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, এই আমলটি করে এই নিয়মে আপনি একটু দোয়া করেন, সঙ্গে সঙ্গে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের দায়িত্ব নিজ কুদরতি হাতে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি কিভাবে করবেন, কখন করবেন, দোয়াটি কতবার পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তাহাজ্জুদ নামাজ কখন পড়বেন, এর সঠিক সময় কখন? সম্মানিত দিনী ভাই বোন, এশার নামাজের পর থেকে শুরু করে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত এই সময়টি হলো তাহাজ্জুদ নামাজের সময়। কিন্তু এই সময়ের ভিতরে এমন একটি সময় আছে যেই সময়ে তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি যদি এই আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, চতুর্দিক থেকে সফলতা আসতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই সময়ে আপনি চাইতে দেরি, আল্লাহ পাকের দিতে দেরি করবেন না। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য সমস্ত নিয়ামত নিয়ে চলে আসেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কুদরতি ইশারায় এইভাবে ডাকতে থাকেন, হে আমার বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাও, আমি তোমার ঋণকে পরিশোধ করে দিব। কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে সাহায্য চাও, আমি তোমার বিপদকে দূর করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ইশারায় বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আর সে সময়টি হলো রাতের তৃতীয় অংশ।
রাতকে তিনটি ভাগ করে শেষের যে ভাগটি থাকবে সেই অংশে এই আমলটি করতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে বান্দার জন্য সকল নিয়ামত নিয়ে অবতরণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেমন ধরেন দুইটা, তিনটা বা চারটার দিকে আপনি চাইলে আমলটি করতে পারেন। আপনি প্রথমে ঘুম থেকে উঠবেন, উঠে মুখের পবিত্রতা অর্জন করে নেবেন। অবশ্যই মিসওয়াক করার জন্য চেষ্টা করিবেন, কেননা হাদিসের মধ্যে এসেছে আসিওয়াকুমা তাহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করিবেন মিসওয়াক করার জন্য। যদি মিসওয়াক না থাকে তাহলে ব্রাশ করে মুখের দুর্গন্ধ দূর করে নেবেন, কেননা মুখের দুর্গন্ধ থাকলে ফেরেশতারা তার কাছে আসতে পারে না, ফেরেশতাদের ঘৃণাবোধ হয়। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই ব্রাশ অথবা মিসওয়াক করে মুখের দুর্গন্ধকে দূর করে অতঃপর আপনি অজু করবেন। অজুর পূর্বে দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, সকলেই গভীর মনোযোগ দিয়ে বিষয় দুইটি লক্ষ্য করুন। এক নম্বরে হলো অজুর পূর্বে নিয়ত করিতে হবে। আমরা অনেকেই জানি না যে অজুর পূর্বে নিয়ত করিতে হয়, যার কারণে আমাদের অজু হয় না, আর এই অজুতে নামাজ পড়লে নামাজও হয় না। সম্মানিত দিনী ভাই বোন, অজুর পূর্বে নিয়ত কিভাবে করিবেন? নিয়ত মনে মনে এইভাবে করিবেন যে আমি আল্লাহর নামে অজু করছি, অতঃপর বিসমিল্লাহ পাঠ করে অজু আরম্ভ করে দিবেন। অজু শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। অজুর পরে এই দোয়াটি যদি পাঠ করিতে না পারেন অথবা পাঠ করতে ভুলে যান, কোনো সমস্যা নেই। তবে অজুর পরে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একটি ছোট্ট কালিমা যদি একবার পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি গেট খুলে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের যে গেট দিয়ে ইচ্ছে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে এই ছোট্ট কালিমাটি একবার পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট কালিমাটি পাঠ করিলে তার উপরে জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অবশ্যই অজুর পরে প্রত্যেক সময় অজুর পরে ছোট্ট কালিমাটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর একটি পবিত্র স্থানে চলে আসবেন, এসে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। দুই রাকাত করেই নিয়ত করতে হবে। ভালো করে নিয়তটি শুনুন। আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজ হাত দুটি যেইভাবে উঠান ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার তাউজ এবং তাসমিয়া তথা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একবার সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত একবার সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। চেষ্টা করিবেন আয়াতুল কুরসি পাঠ করার জন্য। আয়াতুল কুরসি প্রথম রাকাতে যদি পাঠ করিতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আয়াতুল কুরসি একবার পাঠ করছি, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যদি আয়াতুল কুরসি পারেন তাহলে একবার এইভাবে পড়ে নেবেন, আর যদি না পারেন তাহলে অন্য একটি সূরা পড়ে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি এই দোয়া না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহটি পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়াটি তিনবার এইভাবে প্রথম সেজদার মধ্যে পাঠ করবেন ইনশাআল্লাহ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি দোয়াটি পারেন একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। দ্বিতীয় সেজদার মধ্যে তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত একবার সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর ছোট্ট একটি সূরা পাঠ করিবেন, তা হলো সূরাতুল ইখলাস। এই সূরার এত দাম, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র পরিচয় তুলে ধরেছেন। শুধু তাই নয়, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি মহান নাম রয়েছে, সুবহানাল্লাহ। এই সূরা একবার তেলাওয়াত করিলে অথবা শুনলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন, সুবহানাল্লাহ। দুইবার তেলাওয়াত করিলে বিশ পারা তেলাওয়াতের সওয়াব দান করেন, তিনবার তেলাওয়াত করিলে অথবা শুনলে তিরিশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান করেন, সুবহানাল্লাহ। এই সূরার এত শক্তি, এত পাওয়ার যে এই সূরা বেশি বেশি পাঠ করলে দারিদ্রতা দূর হয়ে যায়, চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য দ্বিতীয় রাকাতে এই সূরাটি একবার অবশ্যই পাঠ করার চেষ্টা করিবেন। যদি একান্তই এই সূরাটি না পারেন তাহলে অন্য একটি সূরা পাঠ করে আপনি নামাজটি পড়বেন ইনশাআল্লাহ। যারা পারেন এই সূরাটি একবার এইভাবে পাঠ করিবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার, চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহ পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি না পারেন এর দোয়া পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহ পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন একবার পাঠ করে নেবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, একটু সময় বসে অপেক্ষা করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি এগারো বার পাঠ করিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ সহিশুদ্ধ করে এইভাবে একবার পাঠ করিবেন, আত্তাহিয়াতু লিল্লাহি والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দরুদ ইব্রাহিম এইভাবে মহব্বতের সাথে পাঠ করিবেন ইনশাআল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়া মাসুরা সহি শুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ এইভাবে। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর একবার ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজকে শেষ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসে থাকবেন, সেখানে বসেই এই আমলটি করবেন, ওখান থেকে উঠবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, নামাজ শেষ করার পরে সঙ্গে সঙ্গে চারটি তাসবিহ পাঠ করিতে হবে। এক নম্বরে সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে আল্লাহু আকবার। এই চার তাসবিহ প্রত্যেক নামাজের পরে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে একবার করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই চার তাসবির ভিতরে এমন একটি তাসবিহ আছে যেই তাসবিহ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত কাঁপতে থাকেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অল্প সময়ের মধ্যে ঘটনাটি বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন দুনিয়ায় বসে একবার এই ছোট্ট তাসবির আওয়াজটি দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই আওয়াজ সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ভিতরে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে, আর সেই খুঁটিখানা কাঁপতে থাকে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, হে খুঁটি তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিয়েছে, যার কারণে আমি কাঁপছি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে বলে, হে খুঁটি তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। খুঁটি এইভাবে তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই চারটি তাসবিহ অবশ্যই পাঠ করিবেন। এক নম্বরে সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে আল্লাহু আকবার। এই চারটি তাসবিহ পাঠ করা শেষ করে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই ছোট্ট দুরূদটি এগারো বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই দুরুদের এত দাম, এই দুরুদ পাঠ করলে চোদ্দ হাজার দুরুদ পাঠ করার সমান সব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় দান করিবেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে আপনার দশটি মনের আশাকে পূরণ করে দিবেন সুবহানাল্লাহ। এই দুরুদ একবার পাঠ করিলে কমপক্ষে বড় বড় দশটি বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে রাখবেন। এই দুরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর তাৎক্ষণিক দশটি রহমত নাজিল করিবেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরুদের এত দাম, এত পাওয়ার যে এই দুরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দশটি বড় বড় গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন এবং আপনার আমল নামায় দশটি নেকি লিখে দিবেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনি যখন এই দুরুদটি পাঠ করবেন, দুরুদ পাঠ করা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইজন ফেরেশতা চলে আসবে। আপনার এই দুরুদকে একটি পবিত্র সুন্দর গ্রানযুক্ত কাপড়ের মধ্যে পেঁচিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আপনার পরিচয় তুলে ধরবেন, আপনার পিতার নাম, আপনার মায়ের নাম এবং আপনার পরিচয়, আপনি কোথায় আছেন, এ বিষয়গুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতাগণ বলবেন এবং আপনার ছবি দেখাবেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আপনাকে দেখে চিনতে পারবেন এবং আপনার জন্য তাৎক্ষণিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই ছোট্ট দুরূদটি এগারো বার, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, ছোট্ট এই দুরূদটি এগারো বার পাঠ করার পরে একটি দোয়া পাঠ করিবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন বান্দা দুনিয়ায় বসে একবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুদিতা ওয়া কুফিতা, হে আমার বান্দা আমি কথা দিলাম তুমি হেদায়েতের উপরে উঠে গেলা, হে আমার বান্দা আমি কথা দিলাম আমি তোমার দায়িত্ব নিয়ে নিলাম সুবহানাল্লাহ, তোমার আর কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমার সমস্ত চাওয়া আজ পূরণ করব সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। এই কথা শয়তান শুনে যায়, শয়তান শুনে তার শরীরে আগুন ধরে যায়, সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, সহ্য করতে পারে না। কিন্তু আমরা শুনতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে শক্তি দান করেননি, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগেই এই সকল বিষয় জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগারো বার পাঠ করিবেন। এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আর কি লাভ হবে? সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়া একবার পাঠ করলে নিরানব্বইটি রোগ ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট দোয়ার বরকতে আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটনকে দূর করে দিবেন। অবশ্যই এগারো বার দোয়াটি পাঠ করিবেন, অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দোয়ার মাধ্যমে, এই দোয়ার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কুল কায়নাত, সমস্ত ফেরেশতাগণকে রিজিক দান করে থাকেন, রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। অবশ্যই এই দোয়াটি এগারো বার পাঠ করিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সহি শুদ্ধ করে এগারো বার পাঠ করিবেন, অতঃপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন, অতঃপর দোয়া মোনাজাত করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনি আপনার গুনাহের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ। ক্ষমা চাওয়ার পরে আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহ আপনার সমস্ত দোয়াকে কবুল করিবেন। অতঃপর বলবেন, ইয়া আল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমার সকল দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করবেন। শেষ করার পরে একবার ছোট্ট দরুদটি পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পাঠ করা শেষ করে আপনি সেই স্থান থেকে উঠে যেতে পারেন। সম্মানিত তিনি ভাই বোন, এইভাবে ছোট্ট আমলটি যদি মাত্র সাত দিন করতে পারেন, সাত দিনের ভিতরেই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত দিনের ভিতরেই আপনাকে গায়েবী সাহায্য দান করিবেন, ধন সম্পদ চতুর্দিক থেকে দান করিবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ, পেরেশানি দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, কোনো কিছু হারিয়ে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে উত্তম জিনিস আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সকলেই আমিন বলে দোয়ায় শরীক থাকুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।